এই যে লঙ্কা গুঁড়ো আর লবণ, ভালো করে ধর ওটাকে ধর। এই যে এটা এখানে চুবোচ্ছে আর খাচ্ছে, দেখি খা, দেখি কামড়া, দেখি কামড়া কামড়া। এই যে এই যে এই যে কে তুলো মা গো, আমার তো আমার দাঁতে মুখে জল চলে আসে। তো এই যে পাতা তুলতে গিয়ে আমরা যে একটা ছাতু পেয়েছি, যাকে বলে মাশরুম, একটাই পেয়েছি, একটাই নিয়ে যাব, একটা হলে অনেক টেস্ট। তো এই যে একটাই পেয়েছি, আর কটা পেলে হতো। তো বাড়ি যাচ্ছি এই যে আমরা সাইকেলে, আর তখন তো ডবল এসেছিলাম, এখন নিজেকেই চালিয়ে যেতে হচ্ছে, আর ও ডবল যাচ্ছে মেয়েরা সাইকেলে। অনেক তো রোদ প্রচুর দিয়েছে আজকে। আজকে হচ্ছে নেক্সট দিন, তোমরা আগের দিন তো দেখছিলে যে মেঘলা হয়েছিল, বৃষ্টিও হচ্ছিল, আর তাতে আমরা ধান সেদ্ধ করেছি আগের ব্লগে যারা দেখেছো। আর আজকেও এই যে রোদ দিয়েছে, কালকে তো ধান শুকায়নি, তো ওই জন্য কালকে বলতে গতকাল, এই জন্য আজকে এই যে মিলেছি, আর অনেক পাতলা করে মিলেছি, এগুলো আজকে শুকেই যাবে পুরো, যা রোদ দিয়েছে ঘন ঘন একটু মিলে দিলে শুকে যাবে। আর সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, হচ্ছে মানে কি বার, রবিবার, মানে কালকে সোমবার, তো কালকে আমরা যাচ্ছি কোন দিকে তোমরা দেখতে থাকো। আর তার জন্য আজকে তোড়জোড় একদম সব কাজ করে দিচ্ছি, কারণ এক সপ্তাহ আমরা বাড়িতে থাকবো না, ওই জন্য সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে যেতে হবে। বাবা মামা থাকবে, শুধু আমরা থাকবো না আর কি, তো বাবা মারাই থাকবে ঘরে। আর মোটামুটি দেখি তোমাদেরকে সামনে কী সব ব্লগ দিতে পারছি, তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সামনের দিকে ব্লগগুলো দেখতে থাকো, আর ইন্টারেস্টিং অনেক ব্লগ আসতে চলেছে। আর সামনে তো পুজো তোমরা জানোই, তো পুজোতে কে কোথায় ঘুরছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তো তোমাদেরকে দেখাবোই। আর তোমরাও দেখতে থাকো, কমেন্ট করতে থাকো বেশি বেশি করে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আসো। আমি রোদে রোদে এখানে ধান মেলছি, আর আমার দাঁতটাও শিরশির করছে। শিরশির করার কারণ হচ্ছে এরা, দেখবে আসো এদেরকে। এই যে এরা কি তো রোদ গরমে, এই দেখো চার মূর্তি এখানে আমরা খাচ্ছে। এই দেখো, দেখি আমরা দেখি কেমন চিবে চিবে খাচ্ছে। আমার তো দাঁতে মানে মানে মুখে জল চলে আসছে, কিন্তু আমি খাবো না, কারণ আমরা আচার খেয়ে আমার যা পরিস্থিতি হয়েছিল পুরো পটল তুলে দিতাম। তো কোনো ক্রমে বেঁচে ফিরে এসেছি আমি, আর আমরা খাবো না। কিন্তু আমরা টক ওই যে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, তোদের দাঁত টক করছে না? হ্যাঁ, তো তোমরাও যদি দেখো, তোমরাও মানে শুনলেই হয়তো জিভে জল চলে আসবে। আর রেসিপিটা দেখো এদের, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো আর লবণ। এই যে লঙ্কা গুঁড়ো আর লবণ, ভালো করে ধর ওটাকে ধর। এই যে এটা এখানে চুবোচ্ছে আর খাচ্ছে, দেখি খা, দেখি কামড়া, দেখি কামড়া কামড়া। এই যে এই যে এই যে কে তুলো, দেখি কামড়ে কামড়ে খা। উম কি করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, টক লাগছে না? মা গো, আমার তো আমার দাঁতে মুখে জল চলে আসছে। আর এরা কি করে খাচ্ছে ছুলে টুলে, এই যে এত রোদে। অবশ্য খেতে ভালো লাগছে, কিন্তু আমি খাবো না আর।
তো আমি ডাল রান্না করেছি, এই যে ডাল দিয়ে খাবো। আর এখানে আছে এই যে ওল, আজকে আমরা তেঁতুল পাতা দিয়ে সেদ্ধ করেছি। গতকাল তো এমনি সেদ্ধ করা হয়েছিল, মানে ভাপা করা হয়েছিল ওই ধানের সাথে, ধান সেদ্ধ যখন করা ছিল তখন। আর আজকে যে তেঁতুল পাতা দিয়ে সেদ্ধ করেছি, বলে তেঁতুল পাতা দিয়ে সেদ্ধ করলে নাকি মানে চুলকায় না। তো কালকে আমি যখন খেয়েছিলাম আমার কিন্তু চুলকাচ্ছিল মুখটা, আর এরা তো বলছে যে না এদের কিছু অসুবিধা লাগেনি, কি জানি আমার কেন চুলকাচ্ছিল। এবার আজকে এই যে তেঁতুল পাতা দিয়ে সেদ্ধ করেছি, বলে যে তেঁতুল পাতা দিয়ে সেদ্ধ করলে মানে চুলকায় না, ওই জন্য করেছি। এবার দেখি আজকে খেয়ে কি হয়, তারপরে তোমাদেরকে রেজাল্ট আমি জানাবো। তো এগুলোকে আজকে পরে মাখা করবো, এখন গরম গরম এগুলোকে রেখে দিই আপাতত। আর এখানে পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নেবো শুধু, তারপর গিয়ে ছুটি। তো এখন এগুলোকে নামিয়ে রেখে দিয়েছি, আর সর্ষে তেল দিয়ে এখন পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভাজবো। শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ যেহেতু খাবে না এ, ওই জন্য কালকে তো আমরা পেঁয়াজ দিইনি গতকাল, বারবার আমি কালকেই বলছি গতকাল আর কি। তো ওই জন্য আজকে আমি পেঁয়াজটাকে ভেজে রেখে দেবো, আর পরে মাখা করবো। এখন তো গরম আছে, একটু ভেজে নিই ওগুলোকে। চলো, আর প্রচুর গরম লাগছে আমার, এই যে ঘেমে গেছি কেমন। একটু ভালো ভালো আছে জঙ্গলের দিকে চলে এসেছি, তবে আমরা ভিতরের দিকে এখনো যাইনি, যাব। আর এই যে শাল পাতা তোমরা দেখতে পাচ্ছ, এগুলোই তুলতে এসেছি, যেহেতু আমরা মানে বাবার ঘর যাবো তো আগে দেখেই তোমাদেরকে বলে দিলাম। তো ওই জন্য ওখানে মানে আমাদের তো দাদু আছে, আর দাদু যখন মানে দাদুর যে দেশের বাড়ি ওটাও কিন্তু জঙ্গলমহলে, সেটা নয়াগ্রাম কেশিয়াড়ি ওই দিকে। তো তখন মানে দাদুরা তো ওই মানে কি বলে যে শাল গাছের যে দাঁত খাঁচি ওইগুলো দিয়ে দাঁত মাজতো, আর সেগুলাই আমাদেরকেও নিয়ে যেতে হবে। তো বাবাকে বলেছিলাম সকালে তুলে নিয়ে যেতে, কম করে তুলে নিয়ে গেছে। আর কয়েকটা পাতাও তুলে নিয়ে যাব, কারণ আমরা ওখানে গিয়ে পিঠে করে খাবো। এই তিগুন বিন তিগুন বিন এই তিগুন বিন তিগুন বিন তেমন চা কাটি চসন অনা কবন আগুইয়া সাকাম কাটি তেলাম না সিপিলাম ওনা। দাঁত খাঁচিগুলো কিন্তু এইগুলোতে দাঁত মাজলে কোলগেটের থেকেও ভালো, পুরো দাঁত চকচক করে আর বেশ মিষ্টি। আমরা ছোটোবেলায় যখন দাদু দেশের বাড়ি থেকে নিয়ে যেত তখন আমরা দাঁত মাজতাম খুব সুন্দর। তো দাদু আমরা গেলেই না দাদু আশ করে, কিছু নিয়ে যায় না যায়, মিষ্টি টিষ্টি না নিয়ে গেলেও হবে, ওর জন্য দাঁত খাঁচি তোমাকে নিয়ে যেতে হবে, পাতা না নিয়ে গেলেও চলবে। ও আমাদেরকে ফোন করে বলে যে নিয়ে আসবি ওরা, তোরা যখন আসবি নিয়ে আসবি। আমি বলছি হ্যাঁ, তো দাদুর জন্যই নিয়ে যাওয়া, দাদু অন্তত যতদিন থাকবে ততদিন নিয়ে যেতে হবে, না হলে দাদু আমাদেরকে ঘর যেতেই দেবে না। তো এই যে দাঁত খাঁচিটা এরকম ছাড়িয়ে পুরো এরকম দাঁত মাজতে ইচ্ছা করছে এটাতে আমাকে, কিন্তু আমি অনেকদিন হয়ে গেলো এটাতে দাঁত মাজি না, ব্রাশেতেই এখন তো সবাই দাঁত মাজে। তো যাই হোক এইগুলাই তুলেছি কয়েকটা, আর ওই যে ওদেরকে পেলাম রাস্তায়, ওই জন্য বলছি চ আমার সাথে একটু তুলবি চ, ওই যে ওগুলা তুলে নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। না কারণ কখনো আমি জঙ্গলে যাইও নি ভিতরে, আর যখন আমরা সে দেশের বাড়ি যেতাম না, তখন আমরা সেখানে গিয়ে বলতাম কখন জঙ্গলে যাব, কখন জঙ্গলে যাব। মানে যারা বাজারে থাকে তারা জঙ্গল দেখতে ইচ্ছা করে, যারা জঙ্গলে থাকে তারা বলে যে আমরা জঙ্গল থেকে বাইরে বেরাবো কি করে, এই অবস্থা আর কি। তো মোটামুটি জঙ্গলটা এরকমই, ভিতর অনেক ভিতর আছে, আমরা আর অত ভিতরে যাচ্ছি না, একবার ঢুকে গেলে হারিয়ে টারিয়ে যাবো, কোন দিকে যে কোথায় কি রাস্তা আমি জানিও না। আর ওই জন্য আমরা রাস্তার পাশেই একদম ঢুকেছি যাতে আমরা এখান থেকে বেরাতে পারি। তো আমি আর তোমাদের দাদা ভাই আর ওই যে দাদার মেয়ে দাদার ছেলে ওরাও এসেছে, মানে জেঠুর ঘরে আর কি, ওরাও এসেছিলো। ওরা কোথায় গেছিলো এদিক দিয়ে পেরাচ্ছিলো, ওই জন্য বললাম চল চল তাহলে আমার সাথে একটু পাতা তুলবি চল। হ্যাঁ কত বড় বড় পাতা, তো বেশ ভালো লাগছে। ওরা এসে আমাকে সাহায্য করেছে, আর ওর ভিতরে চলে যাচ্ছে ওরা, আমি যাচ্ছি না ভিতরে ভয়ে, আর ওরা চলে যাচ্ছে। আর কিছুদিন আগে তো তোমরা ব্লগে দেখেছো, হ্যাঁ তো তার বলছি না। তো চলো এগুলো তুলে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি যাই, সাড়ে বারোটাও বেজে গেছে, স্নান করিনি, এখান থেকে গিয়ে ধান তুলবো, তারপরে গিয়ে স্নান করবো। বাবুকে ছেড়ে দিয়ে এসেছি, বাবা আছে বাড়িতে আর কি। তো এই যে এত কটা তুলেছি, আর ওরা তুলেছে ওই যে রেখেছে, আর সে দাঁত খাঁচি তুলেছে। তো চলো এগুলো নিয়ে বাড়ি যাই এখন। তো এই যে পাতা তুলতে গিয়ে আমরা যে একটা ছাতু পেয়েছি, যাকে বলে মাশরুম, একটাই পেয়েছি, একটাই নিয়ে যাব, একটা হলে অনেক টেস্ট। তো এই যে একটাই পেয়েছি, আর কটা পেলে হতো।
ᱚᱱᱟ ᱳᱭ ᱦᱚᱛᱚᱫ ᱢᱟᱪᱟᱨᱤᱧ ᱞᱟᱜᱟᱣᱟ᱾
যে লাউ গাছ হয়েছে ওই মানে মাচা, ওখানে গিয়ে লাগিয়ে দিবে যাতে কারো নজর না লাগে। একটা ভালো জিনিস আমি জানতে পারলাম, তোমাদেরকেও জানাতে পারলাম। তো আমিও ভাবলাম ওই জন্য যে আমার জন্য নিয়ে আয়, তাহলে আমিও নিয়ে যাব। আমাদের যে ওখানে মাচা হয়েছে ওখানে আমিও লাগিয়ে দেবো, কারণ অনেক ঝিঙ্গা বেঁকে যাচ্ছে, পুঁই হচ্ছে না। তো বাড়ি যাচ্ছি এই যে আমরা সাইকেলে, আর তখন তো ডবল এসেছিলাম, এখন নিজেকেই চালিয়ে যেতে হচ্ছে, আর ও ডবল যাচ্ছে মেয়েরা সাইকেলে, আর পিছনে আছে তুমি। তো চলো আমরা এখন ঘর যাই। তো বাড়ি চলে এসেছি ফাইনালি, আর এখন এই যে একটু রেস্ট নিয়ে জল টল খেয়ে ধানটা তুলবো, তারপরে গিয়ে স্নান করবো। চলো বাড়ি যাই, বাবু কী করছে দেখি।
অনেক হয়েছে। তো এই যে মানে ঘিটা তো মানে তৈরি করেছিল মা, আর এটা মানে শিশিটা পরিষ্কার করা ছিল না বলে ঢালা হয়নি, তো ঢেলেছি, এই যে এইটুকু হয়েছে। তোমরা কেউ নজর দেবে না কিন্তু। তো এটা কত টাকার হবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো জানি না। তো মাই বলছিল যে হাজার টাকা করে নাকি কিলো। এটা হচ্ছে বাড়ির ঘি, কোনো ভেজাল নেই, একদম অরিজিনাল ঘি যেটাকে বলে। আর অনেকটাই হয়ে গেছে। তো মানে এক গ্লাসে রেখেছিলাম ওই ইয়েগুলো সরগুলো, তাতেই হয়ে গেছে এত। আর এটা হচ্ছে চোঙ তৈরি করেছি, মানে চোঙ খুঁজে পেলাম না, তো ওই জন্য এই যে শালপাতা তুলে এনেছিলাম, ওটারই চোঙ তৈরি করে, আর পিঁপড়া ধরে গেছিলো এই বাটিতে যেহেতু ছিল, তো ছাঁকনি দিয়ে ছাঁকলাম, আর এই যে চোঙ তৈরি করেছি, দেখেছো তো। তো চলো এখন এটা হয়ে গেছে রাখা। আর বাচ্চারা ওদিকে চলে এসছে, ওদের আজকে বিকালে আমি আসতে বলেছিলাম, মানে কালকে তো আমরা কাল থেকে তো ছুটি, ওই জন্য ওদেরকে আসতে বলেছিলাম, লাস্ট টিউশন আজকে আর কি। তো ওরা এসে প্রচুর চিৎকার করছে, খেলাধুলা করছে, ওখানে গিয়ে এখন পড়াশোনা করি, তারপরে পরে দেখা হচ্ছে। এখন পুরো সন্ধে হতে আসছে, সন্ধে বলতে এখন পুরো মানে চারটা বাজে, চারটা পেরিয়ে গেছে হয়তো। তো টিউশন তো মোটামুটি পড়া টড়া দিয়ে দিলাম এক সপ্তাহের পুরো ওদেরকে, তারপরে টিউশন ছুটি করে রেডি হয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে চলে এসেছি, আর সাইকেলে এসেছি। তো এখানে আমি ভাবলাম দাঁড়িয়ে একটু ব্লগ করি, তোমাদেরকে কিছু দেখাই। তো আমাদের এখানে তো ধান চাষ চারদিকেই হয়েছে, আর এখানে দেখো ফুল চাষ করেছে। এই ফুলগুলো কিন্তু বেশি বড় বড় নয়, মোটামুটি আর কি ছোটো ছোটোই, কিন্তু ওই যে পুরো এখান থেকে অত দূর পর্যন্ত ফুল চাষ হয়েছে। আর এই ফুলগুলো সে বিক্রি করতে নিয়ে যাবে, তো সে শ্যামচক বালিচক সেই দিকে পাঁশকুড়া সাইড সেই দিকে, সেদিকে তো প্রচুর ফুলের বাগান হয়, তোমরা তো অনেকেই জানো ক্ষীরাই ফুলের উপত্যকা যাকে বলে। তো ওখানে গেলে আরও সুন্দর সুন্দর কত রকমের ফুল দেখতে তোমরা পাবে। যদি কোনো দিন আমি আমি যেতে পারি তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমরা এটাই দেখে নাও, এই যে কত সুন্দর সুন্দর ফুল চাষ করেছে। তো চলো এখন আমরা একটু বাজারে যাব, কিছু কেনাকাটার আছে আমার, তো ওইগুলো কিনে তারপরে একদম বাড়ি চলে যাব। আর বাবুকেও নিয়ে এসেছি, কারণ বাড়িতে এখন একটু কাজে ঝামেলা আছে, তো বাবা মা দুজনে ব্যস্ত আছে, ওই জন্য ওর পিছন পিছন কে আর ছুটবে, ওই জন্য ওকেও নিয়ে চলে এসেছি। তো চলো আর কথা বলছি না, এখন আমরা যাই।
এখন আমরা চলে এসেছি কাদোশোলে, আর এখানে কিছু কেনাকাটার ছিল। আর ওটা হচ্ছে মানে কাদোশোলের প্যান্ডেল। আর এখানে এই যে কিছু মাংস আমরা নিয়ে এলাম, যেহেতু আমরা তো চলে যাবো, বাবা মা বাড়িতে থাকবে, তো ওরা তো আর খাবে না একা একা, ওই জন্য আমরাও খেয়ে করে একসাথে চলে গেলাম। আর এখানে এই যে তোমাদের দাদাভাই চিকেন পকোড়া বানাবে বলে এখানে সব রেডি করছে। তো বেশি কিছু লাগেনি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে হলুদ জিরা এইগুলোই। তো বেশ সুন্দর একদম চিকেন পকোড়া ছাঁকানো হয়ে গেছিলো। আর ছোটো ছোটো করে পিস করেছিলাম, কারণ মানে তেলও কম ছিল আর যাতে ভালো করে সেদ্ধ টেদ্ধও হয়। তবে আমরা এর আগে বানিয়েছিলাম, হেভি লাগছিলো, এবারেরটাও ভালোই লাগছিলো, খারাপ লাগেনি। আর এই যে মাত্র এই বাটিতে এক বাটি করেছিলাম, আর ওটাই মানে চার পাঁচজনে ভাগ ভাগ করে খেয়ে নিয়েছি। আর সাথে এখানে দুধ চা। তো ভাবছিলাম যে একটু বৃষ্টি হলে ভালো লাগতো আর কি, তো এখন তো গরম ছিল, বৃষ্টি হয়নি, ওই জন্য অতটাও ভালো লাগেনি, কিন্তু বেশ ভালো লাগছিলো মোটামুটি। আর দেখেছো তো পকোড়াগুলো বাড়িতে বানানোর কিন্তু একটা আলাদাই মানে টেস্ট থাকে, আর বাজারেরগুলো তো থাকেই, সেটা তো বলার বাইরে। তো যতই হোক বাড়িতে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বানিয়ে খাবে।
তো এখানে এই যে শালপাতা সবাইকে ভাগাভাগি করা হচ্ছে যে যার, আর আমার পাতে মোটামুটি চারটে পড়েছিল, আর কার পাতে কটা পড়েছিল আমি জানি না। তো যাই হোক, এরকম করেই আমাদের সন্ধ্যাটা কেটে গেল। আর এখানে মোটামুটি দুধ চার সাথে চিকেন পকোড়া পুরো দেখতে হেভি লাগছিল, তাই না? তো চাটা একটু পাতলা হয়ে গেলো, একটু কড়া হলে আরও ভালো লাগতো। আর এখানে এই যে আমার ভাগে শেষমেশ একটা পড়েছিল, ওটাই খাচ্ছি। আর আমি দেখাচ্ছিলাম যে আমি এখানে বসে বসে চা খেলাম, আর চা খাওয়ার পর এখানে বাসনপত্র সব মাজতে চলে এসেছি, কারণ অনেক বাসনপত্র হয়ে গেছে। কালকে সকালের জন্য যদি জমিয়ে রেখে দিই না, তাহলে বাড়িতে যা ছিল সব হয়ে যাবে। তো আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।